আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অনেকদিন পরে ফোনের দেখা, আপনার সঙ্গেও দেখা।
হ্যাঁ,
তো আজকে ফোনের সাথে কি গিফট দিবেন?
আজকে আমাদের ফোনের সাথে একটা গ্লাস পেপার, একটা হেডফোন ফ্রি দিব।
সম্পূর্ণ ফ্রি থাকবে এখন যত টাকা ফোনই কিনুক।
হ্যাঁ, সম্পূর্ণ। যেই দাম, কম দাম বেশি দাম, যেই দামের ফোন কিনুক গিফট হবে।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, AMN telecom, level 4, 13 নম্বর শপ।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো ভাই, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের দিচ্ছেন?
এগুলো আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে,
এর মধ্যে আপনার টাচ ডিসপ্লে ছাড়া এবং স্টিকার উঠাইতে পারবে না।
আচ্ছা, যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
যে কোনো সমস্যা, টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, অনেকে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে সিস্টেমটা বলে দেন।
আমাদের বাংলাদেশের 64 জেলা থেকেই নিতে পারবেন, কিন্তু আমাদেরকে প্রথম 510 টাকা অ্যাডভান্স করবেন, তারপর নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমরা পৌঁছায় দিব।
ওকে, আচ্ছা,
ইচ্ছা করলে কুরিয়ারে আপনার দেখা চেক করে আপনি নিতে পারবেন।
ওকে ওকে। তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো সবচেয়ে কম প্রাইজের এমআই রেডমি 5 দিয়া।
রেডমি 5 ফুল মেটাল বডির মধ্যে।
হ্যাঁ, মেটাল বডির ফোন।
কত জিবি এগুলো?
এটা 3/32, এটা 4800।
কত পাচ্ছি আজকে? 4800।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো Y85।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো? Y85।
হ্যাঁ, 6/128, এটা পাবেন 4800 টাকা।
কত জিবি এগুলো ভাইয়া? কত পাচ্ছি আজকে? 4800 টাকা, ভিভো Y85, 6 GB 128 GB.
হ্যাঁ, 6 GB 128 GB.
আচ্ছা, ভালো প্রাইস। পেছনে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন।
তারপর দেখাবো আপনার ভিভো Y95।
Vivo Y95 কত জিবি?
হ্যাঁ, এটা 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন 5000 টাকায়।
কত পাচ্ছি আজকে? 5000 টাকা, Y95, পেছনে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন। তারপর
তারপর দেখাবো আপনার Oppo A3s।
Colour আছে।
হ্যাঁ, কালার আছে।
কত জিবি এগুলা?
এটা 6/128, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
বক্সের সহকারে কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 4400।
4400 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Oppo A5s।
তারপর Oppo A5s, তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটা কালার হবে।
কত জিবি?
এটা আপনার 6/128, এটা রাখবো 5000 টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? 5000 টাকা, A5s, colour চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো Y11।
তারপর Vivo Y11, সবগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, 6/128, 5000 এমপিয়ার ব্যাটারি।
কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন 5000 টাকা।
5000 টাকায় ভিভো Y11, 6 GB 128 GB, তো আর 5000 এমএচের ব্যাটারি।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার ভিভো Y17।
Vivo Y17, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8/256,
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন 5300।
5300 টাকায় ভিভো Y17, 8 GB 256 জিবি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো Y20s।
তারপর Vivo Y20s, কত জিবি ভাই?
হ্যাঁ, 8/108, 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার 7000 টাকা।
কত পাচ্ছি আজকে? 7000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর দেখাবো আপনার ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ, 8/256।
8 GB 256 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 6500।
6500 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার V15।
তারপর? Vivo V15।
হ্যাঁ, এটা 8/256।
কত জিবি ভাই? 8 জিবি 256 জিবি, ফুল ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7200।
7200 টাকা। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ, এটা 8/128।
কত জিবি ভাই? 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7000 টাকায়।
7000 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo S1।
আচ্ছা, তারপর? Vivo S1।
হ্যাঁ, 8/256।
কত জিবি ভাই? 8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7200।
এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint. আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার ভিভো 73S, Y73S।
Vivo Y73s, super AMOLED display,
হ্যাঁ, এটা আপনার 12 জিবি 256 512।
12 GB 512 GB.
হ্যাঁ, এটা পাবেন আপনার 9500।
কত পাচ্ছি আজকে?
হ্যাঁ,
9500 টাকা। আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো Y50।
Vivo Y50।
হ্যাঁ, এটা আপনার 8/256।
কত জিবি? 8 জিবি 256 জিবি, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ডিসপ্লে।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7000 টাকায়।
7000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 7000 টাকায় ভিভো Y50, 8 GB 256 জিবি।
হ্যাঁ,
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Oppo A53।
সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলো কালার আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটাও কিন্তু 5G punch hole camera.
হ্যাঁ,
তো আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার 7000 টাকা,
8 জিবি 256 জিবি, প্রাইস পাচ্ছি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, 8/256।
কত জিবি এগুলো? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 7200 টাকা।
7200 টাকায় F15, তোমার 8 জিবি 256 জিবি।
তারপর আপনার Oppo F11।
Oppo F11।
হ্যাঁ, এটা আপনার 8/256,
কত জিবি ভাই এটা? 8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 7000 টাকায়।
7000 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার নোট 8।
তারপর? Redmi Note 8।
হ্যাঁ, এটা হলো আপনার 6/128,
কত জিবি এগুলো? 6 জিবি 128 জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জ সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7500।
7500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার note 8 pro।
Redmi Note 8 Pro।
হ্যাঁ, এটা পাবেন আপনার 8/256,
কত জিবি? 8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 8500।
8500 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার নোট 9।
আচ্ছা, তারপর? Redmi Note 9।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 6/128।
কত জিবি? 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন 9000 টাকায়।
কত পাচ্ছি আজকে? 9000 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Realme 8।
আচ্ছা। Realme 8 5G।
হ্যাঁ, Side finger.
Okay, side mounted fingerprint, punch hole camera.
হ্যাঁ, এটা পাবেন 10,000 টাকায়।
কত পাচ্ছি আজকে? 10,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 10,000 টাকায় Realme 8 5G, যদি প্রয়োজন পড়ে নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Realme 7।
তারপর? Realme 7 5G।
হ্যাঁ, এটা 8/256।
কত জিবি এটা? 8 GB 256 GB, colour quantity available আছে।
হ্যাঁ, এটা পাবেন 9500।
কত পাচ্ছি আজকে? 9500। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F56 5G।
Oppo A56 5G।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা হলো কি আপনার 8/256।
কত পাচ্ছি আজকে?
এটা 7500।
7500।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ।
কত জিবি?
এটা আপনার 8/256।
8 জিবি 256 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 7000 টাকা।
7000 টাকা।
তারপর দেখাবো আপনার Oppo A55s।
A55s।
হ্যাঁ, এটা 5G phone.
এটাও 5G phone.
হ্যাঁ।
কালার আছে।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/256।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 7500।
7500।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Oppo A74।
Oppo A74 5G।
হ্যাঁ, 5G।
কত জিবি?
এটা আপনার 8/256।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ।
A74 5G 8/256।
9000 টাকা।
9000 টাকা।
তারপর আপনার Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ।
কত জিবি?
8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
Super AMOLED display, in display fingerprint. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 8000 টাকায়।
8000 টাকা।
হ্যাঁ।
8000 টাকায় Oppo Reno Z।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Oppo Reno Z2।
Oppo Reno 2 Z।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা।
আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 9500।
9500 টাকা Oppo Reno 2 Z, 8 GB 256 GB. তারপর?
তারপর আপনার Oppo A31।
Oppo A31।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/128।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 6500।
6500। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Realme 8, Realme 10 5G।
Realme 10 5G।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/256।
8/256 জিবি। কত রাখবেন আজকে?
এটা পাবেন 9000 টাকা।
9000 টাকায় Realme 10 5G। তারপর?
তারপর হলো আপনার Realme C33।
Realme C33।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা হলো গিয়ে আপনার 8/256।
8 জিবি 256 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 9000 টাকা।
9000 টাকায় Realme C33।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার 13C।
সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলা কালার আছে।
আচ্ছা, বক্স সহকারে।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা আপনার তিনটা কালার আছে, 8/256। এটা পাবেন আপনার 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, 13C price পাচ্ছি 8000 টাকা, ফুল বক্স সহকারে।
8000 টাকা। ফুল বক্স সহকারে।
যে কোনো কালার চাইলে নিতে পারবেন আপনারা।
তারপর হলো গিয়ে আপনার 14C।
Redmi 14C।
হ্যাঁ।
ওকে, এটা বক্স সহকারে।
ফুল বক্স চার্জার সহকারে। গিফট সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ।
8 জিবি 256।
8/256 জি।
আচ্ছা, বক্স চার্জার সহকারে পাচ্ছেন, নিতে পারেন চাইলে। তারপর?
তারপর আপনার এই যে হাতের ইউজ ফোন আছে আপনার নোট 13।
এটাও কি বক্স চার্জার সহকারে?
হ্যাঁ, বক্স চার্জার সহকারে। এটা original 33 ওয়াটের চার্জার পাবেন।
AMOLED আচ্ছা, AMOLED display, in display fingerprint.
হ্যাঁ।
ক্যামেরা কোয়ালিটি আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
Side finger। হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, বক্স চার্জার সহকারে প্রাইস পাচ্ছি 15,000 টাকা। যদি কারো প্রয়োজন পড়ে নিতে পারেন দ্রুত, নাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো থাকে না সবসময়। তারপর?
তারপর দেখাবো আমরা হাতের use phone.
আচ্ছা।
iPhone 6 plus.
iPhone 6 plus.
হ্যাঁ।
কত জিবি?
এটা হলো 64 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 8000 টাকা।
8000 টাকা, আইফোন 6 প্লাস, 64 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার 6s plus.
6s plus.
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা হলো আপনার 64 জিবি।
64 জিবি।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা রাখবো 9500।
9500 টাকায় 6s plus.
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার ওয়ালটনের একটা ডিভাইস F10।
ওকে, Walton F10।
হ্যাঁ, এটা বক্স চার্জার সহকারে পাবে।
বক্সের সহকারে পাচ্ছি আজকে কত?
হ্যাঁ, 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ।
মানে আজকে মাত্র 4000 টাকা হলেও স্মার্টফোন কিনতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার অপ্পোর একটা ডিভাইস 2/32।
2 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 4000 টাকায়।
4000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 4000 টাকা হলে কিন্তু অপ্পোর এই দারুণ ফোনটা নিতে পারেন, খুবই কিউট ফোন কিন্তু এগুলো। তারপর?
তারপর আপনার ভিভো Y11 হাতের ইউজ, 6/128।
আচ্ছা, 6 জিবি 128 জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 4000 টাকায়।
4000 টাকা। আচ্ছা, 4000 টাকায় Y17 পাচ্ছি আজকে, Y11 পাচ্ছি আজকে।
তারপর আমার রেডমি 9C। 3 64।
Redmi 9C, 3 GB 64 GB. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 5500।
5500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার Realme C11।
Realme C11।
4 64।
4 GB 64 GB. কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 6000 টাকায়।
6000 টাকায় রিয়েলমি C11, 4 GB 64 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Vivo Y12s।
Vivo Y12s।
হ্যাঁ, সাইড ফিঙ্গার।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন আপনার 6000 টাকায়।
6000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার Vivo Y20।
Vivo Y20।
4 64।
4 GB 64 GB. কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন 6500।
6500। আচ্ছা, তারপর?
তারপর Tecno A05s।
A05s।
হ্যাঁ, 2/32।
2 জিবি 32 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার 5000 টাকা।
5000 টাকায় 2 জিবি 32 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর Samsung A50।
Samsung Galaxy A50।
হ্যাঁ, এটা ডিসপ্লে ফিঙ্গার, ডিসপ্লে চেঞ্জ, ফিঙ্গার কাজ করবে না।
আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 5000 টাকায়।
5000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A50। তারপর?
তারপর আপনার Tecno Spark 5 Pro।
Tecno Spark 5 Pro।
4 64।
4 GB 64 GB. কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 5500।
5500 টাকা। তারপর?
তারপর স্যামসাংয়ের 4 64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 6000 টাকায়।
6000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আপনার Oppo A70।
কত জিবি?
6/128।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন 9500।
9500।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আপনার Oppo F17 Pro।
Oppo F17 Pro।
হ্যাঁ। এটা 8/128।
আচ্ছা, অত্যন্ত স্লিম, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 12,500।
12,500।
হুম।
তারপর?
তারপর আপনার Redmi Note 9 4 128।
Redmi Note 9 4 GB 128 GB.
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 8500।
8500।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর হলো গিয়ে আপনার ওয়ান প্লাসের N10 5G।
OnePlus N10 5G।
হ্যাঁ।
কত জিবি?
এটা আপনার 6/128।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন 9500।
9500।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আপনার রেডমি 12C।
Redmi 12C।
হ্যাঁ, এটা অরিজিনাল বক্স আছে।
আচ্ছা, বক্স সহকারে।
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার ৭৫০০।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
আচ্ছা, ৭৫০০ টাকা, ভালো প্রাইস কিন্তু। তারপর?
তারপর আপনার টেকনো, এটা আপনার অফিসিয়াল ফোন, এখনও কার্ভ ডিসপ্লে।
ওকে,
এটা আপনার, হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 4-5 মাস।
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে না? আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন, এটা আপনার ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা, বক্সের সহকারে, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
হ্যাঁ। হ্যাঁ, ক্যামন 13S এটা।
আচ্ছা, ক্যামন 13S।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার টেকনো ক্যামন 13 প্রো।
Camon 13 Pro।
হ্যাঁ, এটাও বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
কত জিবি ভাই? কত পাচ্ছি আজকে?
এটা 8/128।
কত?
এটা পাবেন ১৪,০০০ টাকা। হ্যাঁ, এটারও অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
১৪,০০০ টাকা। এটারও অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আর কন্ডিশন তো একদম নতুনের মতন কন্ডিশন।
হ্যাঁ, একদম নতুনের মতন ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার নোট 10S।
Note 10S।
হ্যাঁ, 6/128।
কত জিবি? 6 জিবি 128 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন ১০,৫০০।
১০,৫০০।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার note 10 pro max.
Note 10 Pro Max।
হ্যাঁ, 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার ১১,৫০০।
কত পাচ্ছি আজকে? ১১,৫০০।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
আজকের মধ্যে এইগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, তো যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমাদের মিরপুর ১০ নম্বর Shah Ali Plaza, AMN Telecom, level 4, ১৩ নম্বর শপ।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল AMN টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।